হ্যালো বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। তো এই দেখো আমার তুতুল সুইটস, এই হলো আমার বুবলা, আর ওইদিকে রয়েছে আমার ঢোলকবাবু। তো আজকে আমি ডোমজুড় যাচ্ছি, তোমাদেরকে আগেই শেয়ার করেছি। তো সকালবেলা উঠে এত তাড়াহুড়োতে রেডি হয়েছি যে কারণে মানে আর ভিডিও করা হয়নি। মনটা তেমন একটু খারাপ হলেও তেমন হচ্ছে, এখন আমার সাথে সবাই যাচ্ছে, মা বাবা বোন তুতুল সুইটস সবাই, ঠিক আছে। তো চলো যাওয়া যাক, ওখানে গিয়ে দেখি কি অবস্থায় রয়েছে না রয়েছে। বাড়ি ক্লিনিং চলছে, তো চলো গোপু সোনাকে নিয়ে নি বেরোই। গাড়ি এসে গেছে নিচে, প্রচুর লাগেজ সব তোলা হচ্ছে।
তো এই যে এসেও গেছি অনেকটা, আমরা প্রায় হাফ রাস্তা পার করে ফেলেছি। এসে গেছি সেকেন্ড ব্রিজ, যেটা ঠিক হাফ রাস্তা না, হাফের একটু বেশি এসে গেছি। তো বরাবরই এই জায়গাটা পার হতে আমার ভীষণ ভালো লাগে, তাই অনেক দিন পর এই জায়গাটা পার হচ্ছি বলে ভাবলাম সেই মুহূর্তটা তোমাদের সাথে একটু ভাগ করে নিই। তো চলো গঙ্গা পার হতে হতেই তোমাদের সাথে একটু কথা বলে নিই। আর অনেকেই হয়তো বলবে ছোটো বাচ্চা নিয়ে গঙ্গা পার হতে নেই অন্নপ্রাশন হওয়ার আগে, কিন্তু আমার কাছে কোনো উপায় ছিল না। আর ও যেহেতু নিজের বাড়িতে আসছে, তাই অনেক বড়রাও বললেন এটা কোনো সমস্যা হবে না। তো আমরা একটা টাটা সুমো বুক করেছিলাম, যার সামনে আমি বসেছিলাম, মাঝে মা বাবা বোন আর তুতুল বুবলা ছিল, আমার কোলে সৌর্য সোনা ছিল, আর পিছনের পার্টটা পুরো লাগেজে ভর্তি ছিল, ঠিক আছে। তোমাদের সাথে তো শেয়ারই করেছি কত লাগেজ এসেছে। তো একদিন এই রাস্তা দিয়েই নববধূ বেশে এসেছিলাম, তারপর বুবলাইকে নিয়ে এসেছি, আজ আমাদের দ্বিতীয় বেবিকে নিয়ে আসছি সৌর্য সোনাকে। তো একটা অন্যরকম, মানে সত্যি এটা একটা অন্যরকম অনুভূতি। তো চলো বাড়ির একদম কাছাকাছি এসে গেছি। আর বাড়িতে আসার পর এই যে এখানে আমাদের বাড়িতে, এই বাড়িতে ছিল শুধু প্রতিদেব একাই, ওই জন্য ও যে প্রদীপ টদীপ রেডি করে রেখেছিল, মা তার থেকে একটু তাপ নিয়ে ওকে দিল। এইভাবেই সৌর্য সোনাকেও নিজের বাড়িতে বরণ করে নেওয়া হলো আর কি। তো দেখো আমি আস্তে আস্তেই পিঙ্কিকে ভাইয়াকে ফোন করেছিলাম, আর ওরা তো আমার সঙ্গে সবসময় থাকে, ঠিক আছে। তো এই যে এসেও গেছে। তো চলো
বাড়িতে ঢুকে গেছি। বাড়ি ঘরের অবস্থা একটু খারাপ, তো সব পরিষ্কার পরিচ্ছন্ন করেছে যতটা পেরেছে, দুটো ঘর পুরো ক্লিন করে রেখেছে, বাকিটা চলছে আর কি। তো চলো ড্রাইভার দাদাকে একটু মিষ্টি মিষ্টি খেয়ে বাড়ি পাঠিয়ে দিয়েছি। চলো পরিষ্কার করা যাক। আমি তো বেশি কিছু এবার করতে পারছি না, মানে করতে পারবোও না, আর বেশি মানে তেড়ে মেরে কাজ করতে গিয়ে পরে শরীর খারাপ হলে আরও চাপ হবে। এখন যেটুকু পারি করি, আর বাকিটা পরে হবে। কটা বাজে?
না, ওই রান্নাঘরেই হবে।
বাড়িতে আজকে রান্নাবান্নার ঝামেলা করার মতন সিচুয়েশান ছিল না, মানে রান্নাবান্না করা হবে, রান্নাঘরটা সেই কন্ডিশনে ছিল না বললামই। তো ওই জন্য খাবার কিনে আনা হয়েছে। এই যে বাবা মা তো বিরিয়ানি খায় না, ওই জন্য ওদের জন্য ভাত নিয়ে আসা হয়েছে। ভাগ্যিস আমাদের এখানে সব আশেপাশে দোকানপাট আছে। আর আমাদের তিনজনের বিরিয়ানি। এখন খেতে বসেছি, 3টে বেজে, 3:30 বেজে গেছে,
4:15।
4টে বলছে 4:15। তো যাই হোক, একটা জিনিস নিশ্চিন্ত, খাওয়াটা একটু শান্তির খাওয়া হবে। তার কারণ আমি যতক্ষণ চারদিকটা পরিষ্কার দেখছিলাম আমার কেমন একটা হচ্ছিলো। ও কাউকে লোক খুঁজে পায়নি ক্লিন করার জন্য। আমার তো মাথা আভি নেই তো কভি নেই। ব্যাস আমি এসেই লোক খুঁজে বার করেছি। আমি আসার 1.5-2 ঘন্টার মধ্যে শুরু হয়ে গেছে তো কাজ। লোক বাড়িতে এসে সব পরিষ্কার টরিষ্কার হয়ে গেছে। তো যাই হোক, এখন একটু শান্তি লাগছে। হ্যাঁ, এবার যেটা বাকি সেটা হচ্ছে গোছানো। গোছানোটা আমরা গুছিয়ে নেবো টুকটুক করে, পরিষ্কারটাই মেন ব্যাপার ছিল। চলো খেয়ে নেওয়া যাক। মেয়ে দুটো ঘুমাচ্ছে, ছেলেটাও ঘুমাচ্ছিল, উঠে পড়েছে এখন। খেয়ে নিয়ে ঘুমাই না ঘুমাই একটু শুতে হবে। প্রতিদেবের নতুন বউ, নতুন বউ না মানে বউ অনেকদিন পর বাড়িতে এসছে তো নতুন করে, এই যে নতুন বউ। আমার কাছে তোমার একটা নতুন বউ আসলে তোমার কেমন লাগতো?
না
তো যাই হোক, তার খুব সেবা যত্ন করছে, এটাই আর কি করছি।
নে বাবা, ধরো ধরো,
প্রতিদেব এমনি আমার একটু সেবা যত্ন করে, ঠিক আছে। সেবা যত্ন কিনা জানি না, কোনটা আমার ভালো লাগবে না লাগবে ভাবে, ঠিক এই মানুষটার মতনই।
এই যা হাতের কাছে
যাই হোক, আজকে তো মাদার্স ডে, আমি দ্বিতীয়বার মা হওয়ার পর এটা প্রথম মাদার্স ডে।
ছাড়বো।
এই যে আমার মা,
এই তো হ্যাঁ বকর দিয়েছি, একবার তুলবি, একবার ও একবার তুলবি, ইয়ে ন্যাকড়া ওগুলো দিয়ে
মাকে ভালোবাসার, মাকে মাদার্স ডে অভিবাদন জানানোর তো কোনো আলাদা করে দিন হয় না, তাও একবার বলে দিই, হ্যাঁ তোমাদেরকে সাক্ষী রেখে হ্যাপি মাদার্স ডে মা। তোমাকে এবার কিছুই দেওয়া হলো না।
হ্যাঁ হ্যাঁ, thank you. অনেক নাতি পেয়েছি একটা।
হ্যাঁ, আমি শুধু খালি ভাবছি ভারত মাতা তার বীর সন্তানদের রক্ষা করুক। মাথায় শুধু মা বললে ভারত মাতার কথাই ঘুরছে, মা শুনলেই, মা এলেই শুধু ভারত মাতার কথাই মাথায় আসছে।
কথাটা দারুণ বলেছিস যে ভারত মাতা তোমার বীর সন্তানদের।
ঢোলকবাবু নিজের বাড়ি এসে খুশি হয়েছে, কিন্তু চারদিক ঘুরে ঘুরে দেখছে। ওই দেখো মম্পাই যখন প্রথমবার বাড়ি এসেছিলো, মম্পাই তখন এসছে একটু বড়, 4 মাসের, ও 2 মাসে এসছে। দেখো দেখো কীরকম করে দেখছে। দুপুরে খাওয়া দাওয়ার পর তো আর কোনো ভিডিও করা হয়নি। ভালো ভালো মুহূর্ত অনেক এসছে, ঠিক আছে, কিন্তু তালগোল পাকিয়ে যাচ্ছিলো সব, ঠিক আছে। বুবলাই আর তুতুল খেলছে একসাথে, কি সুন্দর। তারপর ওরা ইয়েতে করে গাড়িতে করে ঘুরতে গেছে, কিন্তু ব্যাপারটা হয়ে গেছে কি ভিডিওটা করতে পারি, ঢোলকবাবু এত কাঁদছিল, ঠিক আছে। তার উপর আমাদের যে হেল্পিং হ্যান্ড যাকে রাখা হয়েছে তার সঙ্গে কথা বলে সব কিছু ক্লিয়ার করে নেওয়া হলো, ঠিক আছে। তো সব মিলিয়ে আর কি বুবলাই এখন কী সব করে বেড়াচ্ছে। খুশি তুমি নিজের বাড়িতে এসে?
চুপচাপ।
দুষ্টু। তো চলো, মানে খুবই শান্তি লাগছে। আর সবচেয়ে বড় কথা কি, আমার বাড়িতে মাটা সবাই রয়েছে তো ওই জন্য আরও ভালো লাগছে। মা না আসলে হয়তো মনটা একটু খারাপ করতো। তুতুল রয়েছে, মা রয়েছে, তো যে কারণে মনটা খুব মানে ভালোও লাগছে। আর তো চলো শুয়ে পড়ি। আর আজকে যেহেতু আমাদের এই বাড়িতে আমাদের একটা রুমেই এসি, সবাই একটা রুমেই শুয়েছে, ঠিক আছে। রুমটা অনেক বড়, তো সবাই এক রুমেই শুয়েছি। আমি, মা, বুবলাই আর ছোটকুটা বিছানায়, আর বিছানার একদিকে বিছানা করে মশারি টানিয়ে, বোন আবার মশারি ছাড়া শোয় না, বোন আর তুতুল আরেকদিকে বিছানা করে বাবার প্রতিদেব, ঠিক আছে। তো যাই হোক, কোনো বাড়িতে অনেক ঘর থাকলে সব আলাদা আলাদা ঘরে হয়তো এসি থাকলে সব আলাদা আলাদা জায়গায় শোয়ার যা মজা, কিন্তু একই ঘরে নিচে বিছানা করে শুলে তার মজাটা কিন্তু আলাদা। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।